প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। NS পোল্ট্রি ফার্মের পক্ষ থেকে সকল ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা। NS পোল্ট্রি ফার্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ নাইম সিদ্দিকী। আসলে অনেকে ব্রোডিংয়ে আমরা কি ওষুধ ব্যবহার করি এ সম্পর্কে জানতে চেয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আসলে আমরা ব্রোডিং কালটা হলো অনেক গুরুত্বপূর্ণ একটা সময়। এ সময় নানা রকম ভাইরাস দ্বারা বাচ্চা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আসলে রেনামক্স এটা রেনাটা কোম্পানির একটি অ্যান্টিবায়োটিক। আসলে এটা এমন একটি অ্যান্টিবায়োটিক যা অনেক শোচনীয়, বাচ্চাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ঘটায় না। আসলে এটার অনেক উপকারিতা আছে, অনেক কাজ রয়েছে। যেমন এটা আপনাদের মানে ভাইরাসজনিত যত প্রকার রোগ, যেমন রানীক্ষেত বলেন, তারপরে গাম্বুরো বলেন, তারপরে হাঁচি, কাশি, জ্বর, এসব রোগেও এটা ব্যবহার করা হয়। এছাড়াও আর প্রধান একটা কাজ হলো যে আপনারা বাচ্চাগুলা যে নিয়ে আসেন, এই বাচ্চাগুলা যে নাভি ভেজা থাকে, এই ভেজা নাভিকে শুকানোর কাছে এটা অনেক বড় একটা ভূমিকা রাখে। এছাড়াও মনে করেন কোথাও কেটে গেছে, ব্যথা হচ্ছে, এসব কাজেও এই রেনাম্যাক্স ব্যবহার করা যায়। আসলে রেনাম্যাক্স সকল ওষুধের একটাই ওষুধ, এটা অনেক গুণ। তাই আপনারা ব্রোডিংকালে এটা ব্যবহার করবেন, আপনারা অনেক ভালো ফল পাবেন। আমার একটাই সাজেশন থাকবে যে আপনারা ব্রুডারে বা ব্রোডিংকালে এটা ব্যবহার করেন, আপনারা আশা করি অনেক ভালো ফলাফল পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর NS পোল্ট্রি ফার্মের সঙ্গে থাকবেন। NS পোল্ট্রি ফার্ম ফেসবুক পেজটি ফলো করবেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল আছে, NS poultry farm YouTube channel subscribe করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।